ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে।
হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো, এইটা এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো?
ওটা অস্ত্র অস্ত্র মাল কিভাবে তাড়াতাড়ি খালাস হলো?
কারণ এইটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, একাত্তরের পরে এটা হয় নাই আপা। এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন, এটা আমাদের জানার প্রয়োজন।
অবগত আছেন।
এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন, যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে, এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত। এরা কি মনে করতেছে, মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরাজকতা সৃষ্টি করুম, ওরা একটা গৃহযুদ্ধের প্রস্তুতি নিতেছে অস্ত্র টস্ত্র। আমার কাছে সন্দেহ।
ওইখানে আপা, ওইখানে দুইজন দুইজন যে মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে।
ধন্যবাদ আপা।
হ্যাঁ, চাকরি ইয়ে ফায়ার করে দিছে।
হ্যাঁ। আরেক আরেক হ্যাঁ,
তারা ওটা দেখতে চাইছে, স্ক্যান করতে চাইছে, দেয় নাই।
আপনি জানেন
মানে ইউনূস অস্ত্র অস্ত্র চোরাকারবারির সাথে জড়িত।
জি জি
Yes, yes, আপা, yes, yes, yes.
আপা, এই দেশটাকে তো ওরা আবার সেই পাকিস্তানের পর্যায়ে নিয়ে গেছে, আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ। এজন্য আমাদের যা করতে হবে প্রবাসে এবং দেশে আপা, আমরা আমরা যারা বাহিরে আছি আপা, আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ, ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে, আমরা নতুন মুক্তিযুদ্ধে আমরা অংশ নিব আপা ইনশাল্লাহ। এই দেশকে আমাদের উদ্ধার করতেই হবে, এই দেশকে উদ্ধার করতেই হবে আপা।
পাকিস্তানের একটা জাহাজ কয়দিন আগে আপনারা দেখেছেন যে করাচি থেকে এসছে এবং বাংলাদেশের অনেক গণমাধ্যম এমনভাবে খবরটা তো করেছে যে অ্যাজ if গত তেপ্পান্ন বছরে পাকিস্তান থেকে কোনো জাহাজ বাংলাদেশে আসে নাই। আসলে ব্যাপারটা তা না, পাকিস্তান থেকে রেগুলার বাংলাদেশে জাহাজ আসা যাওয়া করে। যেটা হয় হয়তো কন্টেইনার শিপ এই প্রথমবার এসছে, জেনারেল যে কার্গো শিপ আছে, বাল্ক শিপ আছে, এগুলো পাকিস্তান থেকে রেগুলার যাওয়া আসা করে। তা না হলে আমাদের সাথে এই যে এক বিলিয়ন ডলারের যে ব্যবসা বাণিজ্য আছে সেগুলো কিভাবে হচ্ছে? পাকিস্তানের পেঁয়াজ তো আওয়ামী লীগ সরকারও আনছে। তাহলে এই ধরনের উদ্ভট নিউজ করে, এবং কোনো কোনো পত্রিকাতে দেখলাম যে কোনো কোনো কন্টেইনার খালি ছিল, কোন কন্টেইনারে কি ছিল সেটা জানা যায় নাই। আপনার জানতে হবে কেন? যে ব্যবসা করে সে জানবে। আপনাদের রেভিনিউ বোর্ড আছে, বাংলাদেশ ব্যাংক আছে, ওখানকার কাস্টমস ভ্যাটের যে গোয়েন্দা আছে, ওদের কিন্তু নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে, তারা দেখবে যে এলসি করা হয়েছে কোন পণ্যের জন্য, এটা কি আলুর জন্য করা হয়েছে, আলুর বদলে কি পটল এসেছে, পটলের বদলে কি পেঁয়াজ এসেছে, ওটা তারা দেখবে। কন্টেইনার খালি কেন আসছে এই জবাবদিহিতা তারা করবে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে এমন একটা হইচই হয়ে গেছে, হায় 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 কি অবস্থা হয়ে গেছে, ভাবখানা এরকম যে পাকিস্তান ভারত দখল করে ফেলছে, এরকম একটা খবর।
তো বাস্তবতা তো আসলে সেরকম না। পাকিস্তান তো ভারত দখল করে নাই, পাকিস্তান বাংলাদেশও কোনোদিন দখল করতে পারবে না। সো সেইখানে জাহাজ একটা কেন, হাজার হাজার জাহাজ আসা দরকার। কারণ জাহাজ আসা মানেই হচ্ছে বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বাড়বে, বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, আমাদের আমদানি রপ্তানি বাড়বে, আমাদের কর্মসংস্থান বাড়বে। পাকিস্তান তো কোনো নিষিদ্ধ দেশ না, তাদের সাথে তো আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, ভারতের সাথে যেমন আছে পাকিস্তানের সাথেও আছে। সকল দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক আছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য সব কিছু চলছে, চলমান থাকবে এবং থাকতে হবে। প্রশ্ন হচ্ছে, ভারত যদি বোধ করে থাকে যে পাকিস্তানের কন্টেইনারশিপ আসার মধ্য দিয়ে তাদের নিরাপত্তা ঝুঁকি আছে, কোনোভাবে যদি তারা বোধ করে থাকে, সেটা তারা বাংলাদেশ সরকারের সাথে রেজ করবে যে কিভাবে তার নিরাপত্তা ঝুঁকির বিষয়টা বাংলাদেশ অ্যাড্রেস করতে পারে। এবং সেখানে বাংলাদেশ সরকারকে আমরা অনুরোধ করব যে আপনারাও বিষয়টা রেজ করেন, হাইকমিশনারকে ডাকান যে এত হইচই কেন, এত মাতম হচ্ছে কেন পশ্চিমবাংলায়, কলকাতায়, এই যে বিজেপির যে চ্যানেলগুলো আছে, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী যে চ্যানেলগুলো আছে, এত চিৎকার চেঁচামেচি কেন, সমস্যাটা কি? আপনাদের এই গুজব, এই যে হিন্দুত্ববাদী গুজব, আওয়ামী গুজব সব একসাথে মিলে কাজ করছেন কেন? আপনাদের নিরাপত্তা ঝুঁকি থাকলে স্পেসিফিকলি বলেন, এই এই কনসার্ন আছে, এই এই কনসার্ন অ্যাড্রেস করা হবে। এবং সেই ব্যাপারে আমরা যেহেতু কোনো নেইবারকে, কারো সার্বভৌমত্বকে আমরা কোনো ডিস্টার্ব করব না, এই ব্যাপারে আমাদের রাষ্ট্র আকারে আমাদের কমিটমেন্ট আছে। Zero problem with the neighbours. আমাদের সকল নেইবারের, প্রতিবেশীর যে স্বাধীনতা সার্বভৌমত্ব আছে তার প্রতি আমাদের শতভাগ সমর্থন আছে। এটার ব্যাপারে আমাদের মধ্যে কোনো দ্বিতীয় কোনো ভাবনা নাই। তাই ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন কোনো কিছু বাংলাদেশ করে নাই, কখনো করবে না, বরং ভারত করছে, প্রতিদিন করছে। বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম হিটলারকে তারা তাদের দেশে আশ্রয় দিয়ে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, বিচার, মানবাধিকার প্রত্যেকটা জিনিসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। অতএব আমার স্বার্থকে ক্ষুণ্ণ করছে যে এই দেশ, তাদের অধিকার নাই তার স্বার্থ ক্ষুণ্ণ হবার কল্পিত গল্প নাটক রচনা করবার। অতএব এই গল্প রচনা করা বন্ধ করে দিয়ে আমরা চাই দ্বিপাক্ষিক সম্পর্কটা পরিপক্ক আকার ধারণ করুক, এই সম্পর্কটা যেন আমরা সামনে নিয়ে যেতে পারি। এইটা হচ্ছে আমাদের পাকিস্তান থেকে ব্যবসা বাণিজ্যের সাথে এর সাথে কোনো সম্পর্ক নাই। ব্যবসা চলবে, ঝুঁকি থাকবে, ঝুঁকিকে অ্যাড্রেস করতে হবে, সেটা আমরা কিভাবে কাজ করতে পারি আমরা সেটা দেখব। তো তিন মাসে আমরা সত্তরের উপরে স্যাবোটাজ দেখলাম। আওয়ামী আনসার লীগ, আওয়ামী প্রতিবন্ধী লীগ, আওয়ামী শ্রমিক লীগ, এই রকম প্রচুর প্রচুর স্যাবোটাজের ঘটনা আমরা দেখেছি। এবং গত সপ্তাহে দেখেছেন যে আপনার ছাত্রলীগের গুন্ডাপান্ডা যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে ছিল, তারা যারা আহত হয়েছে, তারা যারা গুলিবিদ্ধ হয়েছে, তারা প্রতিবন্ধী লীগের ব্যানারে আপনার স্বাস্থ্য উপদেষ্টার গাড়ি আটকে দিয়েছে পঙ্গু হাসপাতালে, যেই সময় তিনি ওখানকার অসুস্থ ছাত্রদেরকে দেখতে গেছিলেন এবং সাথে আমাদের দেশের একজন মেহমান ব্রিটিশ হাইকমিশনার তার সাথে ছিলেন। এই সময়তে তার রাস্তায় শুয়ে পড়ে তার গাড়ি আটকে দেয়। কিন্তু এই আওয়ামী প্রতিবন্ধী লীগ কয়েক ঘন্টার ভিতরে আবার রাস্তা দখল করে এখন বলছে যে উপদেষ্টাকে আসতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে, পদত্যাগ করতে হবে এবং আমাদের মধ্য থেকে উপদেষ্টা হইতে হবে। এই ধরনের উদ্ভট কিছু দাবি দেওয়া তারা করেছে। পরবর্তীতে আমরা দেখলাম যে সামরিক এবং বেসামরিক বেশ বেশ কিছু কর্মকর্তা যারা আসলে উপদেষ্টা হইতে চায়, তারা ইন্ধন জুগিয়েছে এই আওয়ামী প্রতিবন্ধী লীগকে রাস্তায় নামাইতে। একটা বিষয় হচ্ছে যে কেউ অসুস্থ হইলে, আহত হইলে, যে দলেরই হোক, তার রাষ্ট্রের কাছে স্বাস্থ্যসেবা পাওয়ার পূর্ণ অধিকার আছে। সে যদি আওয়ামী লীগ হয়ে থাকে, ছাত্রলীগ হয়ে থাকে, যদি এমনও হয় যে স্নাইপার দিয়ে গুলি দিয়ে মানুষ মারার চেষ্টা করছে, অস্ত্রসহ ধরা পড়ছে, তাকেও চিকিৎসা দিতে হবে। চিকিৎসা দেওয়ার পরে তাকে বিচার করতে হবে যে সে যে অন্যায় করেছে, ফৌজদারি অপরাধ করেছে। তো এই জন্য আমরা সাভারের ঘটনার ব্যাপারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করছি যে আপনারা ইমিডিয়েটলি এটা ইনভেস্টিগেট করেন এবং টোটাল শিল্পাঞ্চলে যে নাটকগুলো হচ্ছে, যে জিম্মি করে দাবি দাওয়া করা, আন্দোলন করা, সেগুলো বের করে বিচারের আওতায় আনা দরকার। এক্ষেত্রে ওখানকার যারা নবম ডিভিশনকে আমরা দেখেছি যে তারা এখানে রোল প্লে করছে, তারপরে হচ্ছে সেনাদের বিভিন্ন ডিভিশন এখানে রোল প্লে করছে। তো সেটার সাথে আমাদের শিল্পাঞ্চলের পুলিশ এবং গোয়েন্দা সংস্থা একসাথে মিলে বের করা দরকার যে আসলে তারা আসলে কি করবার চেষ্টা করছে এবং এটার পিছনে যদি কোনো ইন্ধন থেকে থাকে তাদেরকে বিচার করা দরকার। একই দিনে একই সময় প্রায় কাছাকাছি সময় আমরা দেখলাম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে, যেখানে এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিচার চলছে, সেখানে আজকে দেখলাম যে আওয়ামী ফ্যাসিবাদের গুরুত্বপূর্ণ ক্রিমিনাল অভিযুক্ত যারা আছেন তাদেরকে আজকে সকালে প্রডিউস করা হয়েছিল। তো তাদের বিচারের দাবিটা যেহেতু সারা বাংলাদেশে একটা জনসম্মত একটা জায়গা, একটা কনসেনসাস হয়ে গেছে, একটা ঐক্যমত হয়ে গেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে তাদের বিচার আমরা যেমন চাই, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটিকে আমরা বলছি মান রক্ষা করবার ব্যাপারে, তদন্ত এবং সাক্ষ্য প্রমাণের ব্যাপারে নীতিগতভাবে দেশীয় আইন এবং আন্তর্জাতিক আইন যেন মেনে চলা হয়, কোনোভাবে এই বিচার প্রক্রিয়া যেন প্রশ্নবিদ্ধ না হয়, কোনোভাবে এই বিচার প্রক্রিয়া নিয়ে যেন বিদেশে কোনো ষড়যন্ত্র করবার কোনো ওসিলা তৈরি না হয়। সেক্ষেত্রে সরকারকে যতটুকু সম্ভব লজিস্টিক্যাল সাপোর্ট দেওয়া দরকার আইসিটিকে, সেটা দেওয়া দরকার। এখন পর্যন্ত যে সাপোর্ট সরকার দিয়েছে আমরা মনে করছি এইটা সাফিসিয়েন্ট না। আইসিটিকে আরও বেশি সাপোর্ট দেওয়া দরকার, আরও বেশি লজিস্টিক্স এবং আরও বেশি স্টাফিং করা দরকার। এখানে এই গুম, খুন, গণহত্যার শিকার যে পরিবার আছেন, মানবতা বিরোধী অপরাধের শিকার যে পরিবার আছেন, তাদেরকে নিয়ে ঐতিহাসিক জায়গা থেকে গবেষণা করা, এথনোগ্রাফি করার মতো রিসার্চারকে অ্যাপয়েন্ট করা দরকার, যারা এই ঘটনাগুলোকে সারা পৃথিবীতে তুলে ধরতে পারবেন। তো এই ধরনের লজিস্টিক্যাল সাপোর্ট যেখানে দরকার সেটা আমরা বোধ করছি আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেটা দেওয়া দরকার এবং বাড়ানো দরকার।